বন্যায় মানুষগুলো এত কষ্ট করছে, তাদের জন্য তো কিছু করছেন না, ভালোই তো গয়না বানাতে দিচ্ছেন। সবই তো ফেসবুকে শেয়ার করেন, কিন্তু এটা তো শেয়ার করলেন না। কাউকে হেল্প করলে এটা আবার দেখাতে হয় নাকি, বা দেখানোর বা কি আছে? এমন অসংখ্য কমেন্ট আমি আমার অনেক ভিডিওতে পাই। কিন্তু কথা হচ্ছে, দেখালেও সমস্যা, না দেখালেও সমস্যা। আমরা যারা ফেসবুকে অথবা ইউটিউবে ব্লগিং করি, তারা যদি কিছু দেখাই সেটা শো অফ। কেন দেখাচ্ছেন এগুলো? এগুলোকে দেখানো উচিত? আপনি কাউকে সাহায্য করেছেন, এটা আবার দেখানোর কি আছে? এটাকে দেখায় নাকি কেউ? আবার যদি দেখাতে মানে না দেখাই, তখন আবার আপনি তো কিছুই করছেন না বন্যার্থীদের জন্য বা যারা কষ্টে আছে তাদের জন্য। আরে ভাই, কোথায় যাব? দেখালেও সমস্যা, না দেখালেও সমস্যা। আমি কিন্তু কি করছি না করছি, কার জন্য কি করছি, এগুলো কিন্তু কখনোই ফেসবুকে দিই না। আমি জাস্ট ওই দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, জাস্ট ভয়েস দিয়ে, যে আমি আমার আজকে সারাদিনের ইনকাম আমার মানে যারা বন্যায় কষ্ট করছে তাদের জন্য ডোনেশন করে দিয়েছি। এইটা নিয়েও অনেকের অনেক কথা যে কেন দেখালেন। আমি কিন্তু স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কি দেখতে পেয়েছেন? আবার অনেকেই বলছে আপনি তো কিছুই করলেন না, কারণ ওই যে আমি বেশি একটা কিছু দেখাইনি, শুধু ওই দিনে সারাদিনের ইনকাম না, এমন অনেক মানে অনেক মানুষকে আমি এবং আমার হাজব্যান্ড টুকটাক দিচ্ছি, যখন যেখান থেকে যারা হেল্প করতে যাচ্ছে চাচ্ছে সবাইকে দিচ্ছি। সব কিছু কি ফেসবুকে দেখাবো? আবার দেখালেও সমস্যা যে আপনারা বেশি শো অফ করেন, আবার না দেখালেও তো আপনারা বলেন যে কিছুই করি না আমরা। আসলে সব কিছু কি দেখানো সম্ভব? যতটুকু দেখাই তাতেই আপনাদের প্রবলেম। আর যদি সব কিছু দেখাই, কত মানুষ তো আছে যে না বুঝে না শুনে হাজার হাজার কমেন্ট যে আমি নাকি গয়না বানাতে দিয়েছি, বন্যায় মানুষ কষ্ট করছে। আরে বাবা, আমার সামর্থ্য অনুযায়ী আমি তো দিয়েছি, এখন কি আমি আমার সব কিছু দিয়ে দিব? তাহলে আমি কিভাবে চলবো? আর কেউই কি নিজের সব কিছু দিয়ে দেয়? প্রত্যেকটা মানুষের জায়গা থেকে তার সামর্থ্য অনুযায়ী কিছুটা হয়তো বা দিয়েছে। আর আমি আমার সারাদিনের ইনকাম যেটা ছিল, আর আপনাদের হয়তো বা আমার একদিনের সেলের মানে যেটা হয় সেটার হয়তো বা অনেকের ধারণাও নেই। আল্লাহর রহমতে আমাদের পেজে একদিনে এমনও দিন যায় 15,000, 16,000, অনেকদিন আরও বেশিও যায়, অনেকদিন আরও কমও যায়। তো একদিনের একটা ইনকাম যদি আমি দিয়ে দিই, আর এমনিতে তো আমি মানুষকে হেল্প করছি, এর থেকে আর বেশি কি করব? দেখালেও সমস্যা, না দেখালেও সমস্যা।